সে একটা বড় গাছ পানো দেখি এটা খেজুর ডাল পরা হচ্ছে দেখি কত কতগুলো পরা যায় তারপরে বাড়ি যেতে হোক গিয়ে রোদ সকাল আটটার থেকে রোদ শুরু হয়ে গেছে দেখা যাক কতগুলি ডাল হয় পোলট্রি ফার্মের জন্যে

নোডালসটাও বাজতেও গেল আর থাকা যাচ্ছে না রোদে তারপরে ফর্মে খেজুর ডালে দেব তারপরে ভিডিও দেখতে থাকবেন কন্টিনিউ কী মুরগি পালন হচ্ছে না হচ্ছে কমেন্ট করে জানাবে ভিডিও কেমন আছে না আছে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন એ જે ફિટલ કે નાના હશે બાળી ચૂલી જાવ